আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গল্প শোনাচ্ছেন, ও ফাতেমা, তোমার বাবা এক সময় আমার রাখাল ছিলেন। ফাতেমা বিশ্বাস করেন না। আম্মাজান খাদিজা বললেন, এটাই সত্য, এটাই বাস্তবতা, তোমার বাবা আগে আমার কাজ করতেন। ফাতেমা বললেন, কিভাবে? তাহলে আমি ঘটনাটা শুনতে চাই। তোমার বাবা আমার কাজ করতেন, একদিন দুপুরের সময় সমস্ত রাখালরা চলে এসেছেন, আমার উটগুলো মরুভূমিতে আছে। আমি রাখালের দল নেতাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, তোমরা সবাই চলে এসেছো, আমার উটগুলো কোথায় আছে? ওই রাখালের দল নেতা এসে বললেন, মালিক, আমাদের মাঝে এমন এক রাখাল এসেছে যার কারণে সমস্ত উট উটনিগুলো ভদ্র হয়ে গিয়েছে, আমাদের আর আগের মতো চড়ানো লাগে না। মা খাদিজা বললেন, কোন ব্যক্তি এত ভদ্র যার আসার কারণে সমস্ত উট উটনি ভালো হয়ে গিয়েছে, আমি দেখতে চাই। রাখালের দল নেতা বললেন, মালিক, তাহলে মরুভূমিতে চলে যান। মা খাদিজা মরুভূমিতে চলে গেলেন। দূর থেকে লক্ষ্য করে দেখলেন একজন রাখাল বসে বসে আমার উট উটনিগুলো পাহারা দিচ্ছে। প্রচণ্ড রোদ, রোদে আমি মাটিতে পা ফালাতে পারি না, কিন্তু দূরে যেই দেখি যুবক, ওই যুবকের মাথার উপর মেঘমালা ছায়া দিয়ে আছে। আমার বুঝতে দেরি হলো না, এটাই হতে পারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে অগ্রসর হচ্ছে, তখনও মেঘমালাগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দিয়ে যাচ্ছেন, অর্থাৎ ছাতার মতো ছায়া দিতে দিতে যাচ্ছিলেন। তাই সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যারই কাজ করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আমরা শিক্ষা নিতে পারি। প্রচণ্ড রোদের মাঝেও মালিককে ফাঁকি দেন নাই। আমরাও যারা শ্রমিকের কাজ করি, সব লেভেলের কাজ হতে পারে, আমরা মালিককে ফাঁকি দিব না ইনশাআল্লাহ।